মাছ। দাদা কিসের শব্দ হলো?
পাশ দিয়ে ডেক দিলাম।
আরে ডেক আসুক, আগে মাছ ধরবো। দাও, মাছ ধরেছে।
I am very very thanks you'll come.
আমি কাকে ডাকছি, কে আমার কথা শুনছে?
Hi darling. আপনারা 2-1 কেজি সর্ষে আনলে আনা হারুন তেল বাইরে বগে যে মান যাই গো। হ্যাঁ বাঙ্গাইয়ে তেল বাইকে নিয়ে যাবো গা। হাই রে তোর মানজার বিয়ারিং এত নরম।
দূর যাচ্ছে রে বেলা, বেলা সুগোয়ে গো, শানো বান্দা ঘাটে গো যায়া বেলাই দিল ডর। শানো বান্দা ঘাটে গো যায়া বেলাই নাগর দেখতে, সেও না গরো রে দেখায়া বাজারে আরে।
খাও না কে, খাও না কে, মাছে মাছে বুনিয়াদি খাও না কে? হ্যাঁ বাইরে গাইছে সিরে আলাম।
কি হয়েছে তোমার?
লক্ষিন্দর মাছ মনে ধরছে রে।
এমন করছো কেন? মাছ ধরেছে?
হাই রে ওজন।
সত্যি বলছো দাদা, মাছ ধরেছে?
হ্যাঁ মাছ ধরছে মনে হয়।
অনেক ওজন।
এই যে হুন আগে হুন নু
বলো দাদা, মাছ ধরেছে।
কথা কবি না, চুপ করে খারই থাকবি, যখন হাতে দিমু তখন ধরবি।
আচ্ছা ঠিক আছে, তুমি ধীরে ধীরে কিনারায় ভেড়াও, আমি মাছ ধরবো।
ঠিক আছে? আচ্ছা ঠিক আছে।
একদম বড় মাছ। দাদা কিসের শব্দ হলো?
পাশ দিয়ে ডেক দিলাম।
আরে ডেক আসুক, আগে মাছ ধরবো। দাও, মাছ ধরেছে।
ধরছে বড় মাছ, বড়।
দাদা বললো বসিতে বড় মাছ ধরেছে। কোথায়? এখানে তো বসি নেই। দাদা কি করে না, যাই দাদাকে গিয়ে বলি, দাদা
হ্যাঁ sweetheart, I'll kill you, who is this?
দাদা।
I'm very, very thanks you'll come.
আমি কাকে ডাকছি, কে আমার কথা শুনছে?
Hi, darling.
দাদা ওদিকে কি? Very very come to, how are you I darling.
এসব কি দাদা?
মাছ টানে উঠছে গা।
এই জন্য চুম্মা দিলে, মাছকে চুম্মা দিলে একদম দেব ধরে।
হ্যাঁ হ্যাঁ
তুই না বললি তোর বড়শিতে বড় মাছ ধরেছে? কোথায়? এখানে তো বসি নেই দাদা, তুমি কি যে বলো না। কোথায় বসি? হ্যাঁ, মাছ কোথায়?
লক্ষিন্দর মাছ ধরে নাই,
কেমন লাগে? তোমার বসি মাছ ধরেছে, তুমি বললে মাছ কোথায় ধরেনি, আমি কি করে জানবো?
মনে বসে নিচে গা।
কিসে?
আমার বসি মনে ওই কাকাই নইয়া গেছে গা। বা বা গা।
এই বা বা গো, ওদিকে কি? হ্যাঁ, বসি কোথায় কাঁকড়া নিয়েছে দেখি। বসি কাক, কেমন লাগে? এটা কোনো দুষ্টুমির সময় হলো? বসি তো এখানেই রয়েছে। দাদা কি করে না, দাদাকে নিয়ে আর পারি না। দাদা, দাদা, এই দেখেন দেখেন, এই ওদিকে কি এসব?
মাছ
তুমি না বললে তোমার বড়শি কাঁকড়া নিয়ে গেছে? এই বোকা, এটা কি? এই গাধা পাঠা, এটা কি? কোথায়? ওই যে আবারই কোথায় বসি কাঁকড়া নিয়ে গেছে?
নেই নাই। এই যে অগমি চাইয়া মনে উল্টা করে ধরছিলাম, কার কার নিব কিবা করে, যদি বসে হাতে আছে।
দাদা
ও
এবার বুঝি সত্যি সত্যি আর মান সম্মান থাকলো না।
মান সম্মান কয় কেজি ঈশ্বর নুকা? হ্যাঁ, মান সম্মান থাকলো না।
এই কিসের কাজী?
তোর হোমা চাই নাকি কোনো মেয়ে যাই না।
দাদা
আইগা সমস্যা কি? আইগা দেখি, আইগা আইগা হলো বুইরা না তাইরা ফুলা রে, ও হান্তরি কাপড়টা ঠিক করে ভিন্দা হারো না, বিয়া করলে উগাতল বইরা হালাইতে ফুলা হান দিয়া।
কাপড় ঠিক করো। আমি আমি কেন? একদম দেবো ধরে।
হ্যাঁ ও
দাদা বলি নিচের দিকে তাকাও, কাপড় ঠিক করো। আরে আমার কেন? কেমন লাগে?
একটা জিনিস দেখলাম মনে কয়েল ফ্যাক্টরি অডাই।
কেন? কিসের জন্য?
দেহ চাইয়া চাইছে না কই, কাপড় তো ঠিকই আছে, আমারটাও ঠিক আছে, লক্ষিন্দরেরটাও ঠিক, কাপড়টার সমস্যা হইল কোনো।
হ্যাঁ
এবার কাপড় ভিন্দা রাস্তা দিয়ে আডো না। এই যে দেখো, ও এই যে দেখো একটা পাকিস্তানি, এই যে একটা চাকমা, এই যে পোল্ট্রি মুরগি কি মায়ানমারের রোহিঙ্গা।
কাপড় পিনছ না? বা বাবা, একটু ঘুরেন যাও, ঘুরেন যাও। হ্যাঁ, আরি ফেল বিয়ারিং না গাবি। এ দাও দাও, আসে দাও, চাকমা আসে কিবা করে। হ্যাঁ, তোর মাথা যে তুলের চেহারা না বানরের সেই চেহারাই। হ্যাঁ, যাইরা শালিরা কাপড়টা ঠিক মতো পিনতে হারাও না, নাম বাকুরে মানুষে কাপড় পিনতে। এই যে কাপড় পিনছি, আর জীবনেও কাপড় খোবো না।
ঠিক বলেছে, তার নমুনা।
হ্যাঁ ঠিক করছি না? ওই ওই বুঝে হতি না, আহিস আহিস আমার কাছে কাপড় পিনবার নেই বুঝছ? আমি কাপড় পিনতে মু এক বছরের মধ্যে খুবো না।
ঠিক বলেছে,
মনে করো বাংলাদেশে বেশি একটা সময় পাই না। লেবানন, কুয়েত, মালয়েশিয়া, নিগ্রু, ওই যে আরো জানি কি আছে হেডাই জায়গা। কাপড় পিন্দাইতে পিন্দাইতে মনে করো আমি জাহান শেষ। আহিস কাপড় পিন্দাই শিকাই দিব, আজীবন খবর নেই।
একদম।
লক্ষিন্দর নিজের খাই অত বুঝাম না, বসি তোর।
ওই বানর, এতক্ষণ কি করলি? আমার ঘরে অনেক অপমান করলি কিন্তু। তোর যে কাপড়।